হ্যালো ফ্রেন্ডস, দেখুন আমার গাছগুলোতে কত সুন্দর শশা ধরেছে। তো এই প্রচণ্ড গরমে আমি প্রতিদিন গাছগুলোতে একটু জল স্প্রে করে দিই যেন কুশিগুলো ঝরে না পড়ে। তো শুধু ঠান্ডা জলটা আপনারা গাছে স্প্রে করে দিবেন, সাথে একটু নিম তেলও নিতে পারেন। আমি এখানে হালকা একটু নিম তেল দিয়ে গাছটাকে এভাবে গোসল করিয়ে দিচ্ছি, আর প্রত্যেকটা কুশির গায়েও এভাবে জল দিয়ে দিচ্ছি যেন কুশিগুলো ঝরে না পড়ে। দেখুন এই যে এভাবে পুরা গাছটাকে একদম গোসল করিয়ে দিবেন, প্রত্যেকটা পাতা একদম যেন ভিজে যায়। তাহলে দেখবেন আপনাদের গাছের একটা কুশিও ঝরে পড়বে না এবং শশাগুলো খুব সুন্দর হবে। তো সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।